ওসমান হাদি মারা গেছে, পুরো ঢাকা অস্থিতিশীল হয়ে গেছে। এখন বর্তমান সরকারের করণীয় কি? সরকার কি করবেন? সরকার, আমরা একজন মারা গেছে, এভাবে আফসারিও মারা যাবে, আমরা ধৈর্য ধারণ করব, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব। দেশে তো আমরা বেঁচে থাকতে হবে। হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করব। হাদির সব দুশ্মনের ফাঁসি দিলেও তো হাদি আর সৃষ্টি হবে না, এরকম মানুষকে আর মেলে? আল্লাহ হাদির কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহ, আমার ভাই তো আর স্মৃতি রাখতে পারলো না, তার ওয়াইফ যদি গর্ভবতী হয় তার কি সন্তান আছে? আল্লাহ তার সন্তানকে তুমি কবুল করো। আমরা তার সন্তানকে খানায় কাবার ইমাম বানাইয়া দাও। যে হাদি আমাদেরকে মুক্ত করতে গিয়ে জিন্দা শহীদ হয়ে গেলেন, আল্লাহ হাদির ফ্যামিলিকে তোমার রহমতে ছায়া দিয়ে জাফর তাইয়ারের মতো মর্যাদা দিও আল্লাহ। আল্লাহ সকল তারপরে এই জুলাই যোদ্ধাদেরকে তুমি কবুল করো। ৭১ সালের মুক্তিযোদ্ধাদের এই রক্তকে তুমি কবুল করো। আল্লাহ ৬৯-এর অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে কবুল করো। ৪৭ সালে যারা, ১৯৪৭ সালে যারা কষ্ট করেছে, ১৮৫৭ সালে, তারপরে ১৭৫৭ সালে, এইভাবে তারপরে ১৯৫২ সালে, এইভাবে যুগ থেকে যুগান্তরে যে সমস্ত শহীদেরা এই দেশকে মুক্তির জন্য রক্ত দিয়েছেন, আল্লাহ তাদের রক্তকে তুমি কবুল করো। আল্লাহ মিরসরাইয়ের জমিনে তারপরে এই সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাল্লাহ তাআলা ঘুমিয়ে রয়েছেন, সাইদ আহমদ বেরলভী রহমতুল্লাহ শুয়ে রয়েছেন, মীর নিসার আলী তিতুমির শুয়ে রয়েছেন। আল্লাহ তাদের রক্তকে তুমি কবুল করো। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো তাদের পথে। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে, দুশ্মনেরা আপনারা পিস্তল দি বন্দুকের নলা দি চোখ খুলিয়ে এলার, তাজা মানুষ ঠিক দেখতে পাইতেছেন না। আপনি চিৎকার দিতেছেন, ক চিৎকার দিচ্ছে আমার আল্লাহ, ক ভাইও আপনি খালি আমার আল্লাহ নয়, সব মানুষের আল্লাহ, তবু আমারে মারিয়েন না। মায়ের ছড়ে ঠিক দেখতে পাইতেছেন না, মুখে কুফুরি বাক্য বলেন। মানুষ বোঝে ইমানের কত দাম। মিয়ানমারের মুসলমানেরা বোঝে যখন এইভাবে তাজা মানুষেরই বিশ্বাস করিয়ে লায়, কত আল্লাহ কই চিৎকার দেয়। অনেকে আমার মতো যারা দুর্বল, আমি তো ঠিক দেখতে পারতাম না, আমার প্লাস দিয়ে যদি যদি নোকটা টান দেয়, কোন স্যার টানটা দিয়েন না, কিতা কন লাগবে আরে কন আয় কই দি। সেই কথাটা আল্লাহ কয়, বান্দা এই বিশেষ মুহূর্তে রিমান্ডে তুই যদি ইমান রাখতে না পারস, মুখে যদি কুফুরি বাক্য বলস অসুবিধা নাই, তোর কলবে যেহেতু ইমান আছে আমি তোরে মুমিন হিসাবে জান্নাত দিয়ে দিব। হাদিসটাও কই এলাই, সময় যেহেতু হইয়া গেছে। সূরা নহলের 106 নম্বর আয়াতটা বললাম। হাদিসে কয় আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, ইয়াতি আলান নাসে জামান, আমার পাশে এমন একটা জামানা আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মুসল্লিরা মসজিদ ভর্তি নামাজ পড়বে, মাহফিলও হাজার হাজার লোক আসবে।
লাইসা ফিহিম মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। খতিব, ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, ক্যাশিয়ার, মুসল্লি। হাজীগঞ্জ বড় মসজিদে অনেক মুসল্লি, ইমানদার পাওয়া যাবে না। রমজান মাসে হুনছি বেলে ফিরিজ লই হান্দায় যায় হোতা কাফে। এতে কাবার কি থাকে কিন্তু হুতি তাগুতা তাওহীদ ছিল না, কিন্তু ফিরিজ লেভেলে হান্দায় যায় রোজা ঠান্ডা করে ফেললে। এরকম সিটিং বাজি আমাদের হাজীগঞ্জ বড় মসজিদে নাই রে। তুমি আগে ইমানটা বোঝো না ভাই। এতে কাপ তো সুন্নাত, মাশাআল্লাহ ভালো আমল করছো, কিন্তু এতে কাপ যে করছো ইমানটারে তাজদিদ করে নাও না ভাইয়া। ইমান কারে কত তুই তো হিডাই বোঝো না। তুই মানব রচিত মতাদর্শ লই আড়ো। আবু জেহেলের কত লম্বা দাঁড়ি সিটিং এর, হেতে খানায় কাবার মোলতাজিম ধরে দোয়া করে। মোলতাজিম মানে হাজারে আসওয়াদার স্বর্ণের দরজার মাঝে যে জায়গাটা, এই দুই হাতে জায়গাটা, এই জায়গাতে দোয়া করলে 100% কবুল। আমিন।
আমিন।
সকল নবী, লক্ষ লক্ষ পয়গাম্বর নবী এখানে দাঁড়ায় দোয়া করছে। নবীজি কবজি লাগাইছে, এই হাতের কবজি, হাতের তালু, বুক, গাল লাগাই দোয়া করে দিছে। আবু জেহেল জানোয়ার, হেতে জানে এই জায়গার দোয়া কবুল হয়। হেতে বদর যুদ্ধে যাইবার আগে ইয়ানো খাড়ায় তাওয়াফ করে দোয়া করতেছে, আল্লাহুম্মা আনসুর আহদাত তাইফাতাইন, আল্লাহ এক পক্ষে আমার ভাতিজা মুহাম্মদ, আর এক পক্ষে আমি, যেই পক্ষ অধিক সত্যবাদী তোমার দিনের পথে আছে আল্লাহ তারে বিজয় করিও। ফেরেশতারা ফুল ফিকাপে কয় আমিন। এরকম আঙ্গ গ্রামেও কিছু লোক আছে, কত সুন্দর দাঁড়িয়াতে, সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, কত সুন্দর দাঁড়িয়ে। ও 40 কোটি মানুষের রিজিকাতে একাই লেগেছে গা, হাজার বছরে তো দেশটা দাঁড়াবে না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল রাজনীতি। আল্লাহ আমি রাজনীতি করতেছি না, আমার জাতিকে বুঝাচ্ছি আর কি, রাজনীতি শিখাচ্ছি, আমি করব না। আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দোয়া করে। আবিসিনিয়া পাঠাইছে প্রতিনিধি আম্মার আর উম্মর গেলে, কয়রা সাহাবীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ধর্মত্যাগী, উনি আসছে দুনিয়াতে ধর্ম প্রচার করবে, ওনার এক ধর্মত্যাগী, যাদের সারা জিন্দিগিটাই ইসলাম প্রচার করছে, ওরে দিয়ে দিছে ধর্ম অনুভূতিতে মামলা, আঘাত আনছে বলে। যে ছোট্টবেলা ক্লাস 3-তে থাকতে একামতের দিনের কাজ করে অ্যাডভোকেট শিশির মনির, ওনার এক ধর্ম অনুভূতিতে বলে কি তা আঘাত আঘাত করছে। আছে নিশ্চয় আবু জেহেলের ক্লাসমেটেরা আছে।
কষ্ট লাগে মুসলমান। কয়াস্তামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদে আসবে দলবদ্ধভাবে। লাইসা ফীহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না, এমন এক জামানা। এটা হলো মুস্তাদরাকে হাকিমের হাদিস, তিরমিজি শরীফের হাদিসে কয় ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। এমন জামানা ফাঁসুরে আসবে, ব্যক্তি সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের, রাত্রি ভিত্তিক ঈমান হারা হয়ে যাবে। নবীজি কি মিথ্যা কথা বলেন? আহ, নবীজি যখন নবুয়তি পান নাই তখনও মক্কা ইউনিয়ন পরিষদে তো আবু জাইল্লা আর 9 জন মেম্বারে মিলি নবীর চেয়ারম্যান সার্টিফিকেট দিছে। তিনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত নন, তিনি ভালো মানুষ। যদিও আমরা ওনার দল করি না, আমাদের টাকা পয়সা সব ওনার কাছে জমা রাখি, বান্ডেল মোতাবেক আমরা ফিরি পাই। তিনি আল আমিন, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। মেম্বার বেগুনের চেয়ারম্যানের সিল আছে, মেম্বার নৌগা অজ্ঞা মেম্বার নবীর দলের আসিল নি? হ্যাঁ, নবী তখনও সত্যবাদী, এখনো সত্যবাদী। ইলা ইয়াউমিল কিয়ামা আমার নবীর সব কথা সত্য। স্ক্রিনিং যা করতে রস এক বিন্দু বিসর্গ, কারণ আমার নবীর কথাই ওহি, ওহি গায়রে মাতলু, লিল্লাহি তাকবীর। নবীর ডিসিশন ওহি, নবীর হাসি ওহি, নবীর চুপ থাকা কোনো ব্যাপারে ওহি, নবীর কাউল ওহি, নবীর ফেল ওহি, নবীর স্বপ্নটাও ওহি। ওলামায়ে কেরামের জিজ্ঞেস করিয়েন। আর মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে ওহি মাতলু, যেটা সরাসরি আল্লাহ বলেছেন। আর সাত প্রকারের ওহি, এটা ওহির মর্যাদা রাখে। শুধু একটা হলো ওহিয়ে মাতলু আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু, এতটুকুন পার্থক্য। কেমন নবী, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবী এই ভিডিওটা আমাদের এই গ্রামে কেমন করিয়া দেখে, একটা মুমিনও নাই। রিলস ভিডিওটা নবী কেমন করে দেখে, আসুন আমরা সকলে টিকটক ভিডিওটা দেখি। রেডি তো? আমাদের ফাঁসের হাজি জসিম, হাজি, তবে নামের সাথে যদি কোনো মিলে যায়, মনোকষ্ট না নেওয়ার জন্য হুঁশিয়ারি সংকেত দেওয়া গেল। নাম যদি মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয়, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। তা হাজি জসিম ফজর নামাজ জামাতের সহিত পড়ছে। নবী কেমনে কইছে সকালে মুমিন বিকালে কাফের। তো জসিমে ফজর জামাতের সহিত পড়ছে, কোরআন ক্লাসে ছিল, একামতের দিনের কাজও করছে, কোনো অসুবিধা নাই। 8টা বাজে গেছে গা, হাজিগঞ্জ কলার আড়ত আছে, হাজি জসিমের কি এর আড়ত? কলার আড়ত আছে। তো এর তসবি হরে আর বামাতে বালতিতে সুবাই মারতে আছে কলার মধ্যে। সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। কুল্লু এ নাফসেল এ ডাকাতুল আইয়াল মাউত যায় কাতুল কইতে পারে না, তোদের কেজি ভাঙা দে, ডাকাতুল আরাফাত করে বলে, আল আরাফাত করে বলে ডাকাতুল মাউত আইয়ে। বামাতে কি মারে? ফরমালিন মারে। কি মারে? সে আমার কলিজার টুকরে মানুষগুলারে, নেতৃবৃন্দগুলারে বিষ খাওয়াইয়া এই মানুষগুলার অসুস্থ বানালেস।
ওদের ড্রাই কেক খাইছি, চা দি ড্রাই কেক কত বিষ ফ্লেভার, আর কতদিন হুরানা বিস্কুটের গুঁড়া করে বানাইছি, না খাইলেও তো বাঁচি না, বিষ খাই মঞ্চে বসি। আহা, তো হাজি জসিমে কটিয়া ব্যবসা করি যাবো, নটিয়া 5,000 বৈকালবেলা আইতে আইতে তার ইমান বরবাদ। সে মানুষের বিষ খাবাইছে। তামাম পৃথিবীতে আইন খাদ্যে ভেজাল করার জন্য কি মৃত্যুদণ্ড। 70% খানা বিষ খাইতেছি আমরা। আল্লাহ আমার জাতকে বুঝার তৌফিক দাও।
আমিন।
হাজি কুদ্দুস, পাঁচ দক্ষিণ পাড়ার হাজি কুদ্দুস, উনি এশার নামাজ জামাতের সহিত পড়ছে। কোন ব্যক্তি এশা জামাতের সহিত পড়লে রাত্রে অর্ধাংশ তাহাজ্জুদ সওয়াব, ফজর জামাতের সহিত পড়লে বাকি অর্ধেক, মানে পুরা তাহাজ্জুদ হয়ে গেছে। উনি রাত 3টা বাজে উঠছে, হঠাৎ ওনার ওয়াইফের লইছে, ওরও তাহাজ্জুদ হলো, তাহাজ্জুদ হতে আছে হাজি কুদ্দুসে। 3টা 20 মিনিটে তার বাতিজা সজীব ভাই আছে, যারা যারা দরজা থামায়, যারা যারা ওরে বুড়িকে হার্ট অপারেশন তো কাটতে কাটতে আল্লাহ ইনসেফ করো, তুই আমার কষ্টটা দিছ, আমি 3টা অপারেশনের রোগী হবে চোখগুলো লাগিয়ে আইস, তার তরি হচ্ছি তোর জড়ি আর ডানার মধ্যে দোনগা হুতি ঋষি প্রেমের ঘুম যাই। কথাটা বদয়া দিয়ে না শোনেন। আইসি বড় মসজিদের লগে হাজিগঞ্জ, ওটা তো বাংলাদেশের 8টা বিজনেস সেন্টারের ভিতরে একটা। কহ কি হয়েছে? ওয়ালটন রুমের লগে আমনে বেলে দোয়ানের পজিশন ইয়ান বেলে বেশি এলানের। কহ এটা বানা দিয়ে কাগজপত্র হয়ে গেছে, সব হয়ে গেছে রে বাবা, 90 লাখ টাকা। আমি আপনার বাতিজা সাউথ আফ্রিকাতে মাল কামাই আইছি, বা RSBSCS নকশাতে এটা আঙ্গুল জায়গা, আমি বেচলে আবার আপনি হাইবেন, আমি আপনার আপন বাতিজা, আপনি উদামিসে জায়গাটা আর দেন করে আমি বানা দিয়ে বেশি এলেছি, উদয় এটি করছে। ধরেন টিয়া 10 লাখ বাড়া দিলাম, কি করছি, টিয়া 10 লাখ বাড়া দিলাম, 10 বান্ডেল জায়গাটা আরে দিবেন। হাতে জড়িয়ে সজীবের জড়িয়ে বুড়িয়ারে হাজি কুদ্দুসের এনে সে নদী বাড়িতে ল লইবে না আঙ্গ বাতিছে ল বুড়িয়া এবার টিয়া এটা গেরান লয় রাত 3টা 21 মিনিটে, রাত 3টা। আচ্ছা যা কালকে সকালে আস দেখি কিতা করতে পারি। এরকম সিটিং হাজি কুদ্দুস আমাদের এই মাহফিলে নাই রে। রাস্তার লগে জাগা মাত্র 20,000 টাকার বিনিময়ে বানাহিরি গেছে, কিন্তু রাত 3টা 20 মিনিটে সে ফাক্কা মোমেন, তাতে উঠে 3টা 21 মিনিটে তার ইমান নাই। নবীজি সেই কথাটাই বলছে, মানুষের অবস্থা এমন ভয়াবহ হবে ইমান তারা রাখতে পারবে না। কথা বলেছিলাম প্রথম 2 মিনিটে, কোন ব্যক্তি 4টা ফিলার নাই, একটা ফিলার আছে, ইসলামের বিল্ডিংটা কিভাবে টেকে, সেই হাদিসটা শোনেন।
আম্মাজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনাটা শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা জিবরাইল ইয়া রাসূলুল্লাহ হাযি খাদিজা ফাইযা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ ফাকরা আলাইহি সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশির বিহা বাইতান ফিল জান্নাহ মিন কাসাবিন লা সাখাবা ওয়া লা নাসাবা। রাওয়াহুল বুখারী। নবীজি পাশের মসজিদে মিটিং করতেছে আর কি সাহাবীদেরকে নিয়ে। ইত্ত বছরে জিবরিল আমিন এলেন, এলে বলেন ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই মাওলানা মাহবুব ভাইয়ের বাড়ির দিক থেকে দেখেন দেখেন খাদিজা আসতেছে। নবীও ফাইজাহি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আসবে ফাকরা আলাইহিস সালাম মির রব্বিহা, আপনি বললেন ম্যাডামকে রব্বুল আলামিন তাকে সালাম বলছে।
সুবহানাল্লাহ,
আরো জোরে।
সুবহানাল্লাহ,
নবী 2 নম্বরে বললেন মিন্নি, আমি জিবরিল আমিনও তাকে সালাম দিছি। 3 নম্বর হচ্ছে ওয়াবাশশির বিহা বাইতান ফিল জান্নাহ মিন কাসাবিন লা সাখাবা ওয়ালা নাসাবা। নবীও ম্যাডামকে বললেন 3 নম্বর পুরস্কার ম্যাডামের জন্য হাজীগঞ্জে বাইপাস যে বড় বাড়িটা আছে, বিশাল ডুপ্লেক্স বাড়ি, ও নবী, যে বাড়িতে কোনো শব্দ দূষণ নেই, সুখ আর সুখ, সার্বজনীন সর্বরকমের সুখ যেখানে আছে, এই বাড়িটা আল্লাহ ম্যাডামের জন্য জান্নাতে লিখিয়া দিছে। কয়টা শুভ সংবাদ দিছে?
তিনটা,
3টা। আল্লাহ তারে সালাম দিছে, এমন মহামানবী। এখন প্রশ্ন হইল, আম্মা খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, ইসলামের 4টা পিলার তার নাই, শুধুমাত্র ইমানের কারণে আল্লাহ তার এই শুভ সংবাদগুলা দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে। এই ওয়াজের পর কালকে সকালে গন্ডগোল লাগবো। ফজ্জানাডার বাচ্চুনাডা ওই জসিমা সাদওয়ানা বই বই কালকে বেড়ি খাইব, আর কো ফজ্জানাডা কইব নাডা সে নষ্ট কেন, না তো আমরা এক এলাকা নাডা কো বাচ্চু ভাই গ্রামটা তো শেষ। ও কি হয়েছে? 126 বছরে মাদ্রাসাটার বয়স, 126 বছর ওয়াজ হয়েছে। এই যে ফলাইনে পাগলে আফসারিটারে আনলো, শেষ তো, ইসলাম শেষ। দোনগা বেড়ি সুকটান মারে। তো কি হয়েছে? কসা শেষ, ও শেষ কইতে কইতাম কিতা কয়, এত বছর দিয়ে ওয়াজ হয়েছে, গত বছর তো ওয়াজ হয়েছে, কত সুন্দর ওয়াজ করছে হুজুরে, মা বোনেরা পর্দার আড়ালে কাঁদছে, কত তওবা ইস্তিগফিরিল্লাহ ওড়াইছে, জিকির আজকার করাইছে, দরুদ পড়ছে, মিলাদ করছে, কিয়াম করছে, কত সুন্দর লাগছে ওয়াজ। আর দিন কই গেল এখন স্যাংরা স্যাংরা ওলান হুজুর ওই যে ওয়াজটা এতে করে গেল, দেশ নাই তো আর, পৃথিবী শেষ।
বাচ্চু আর কি তো হয়েছে ফজ্জাবে এটা কুচো কুচো আমার ষষ্ঠ কারণ ভাই কসা কি হয়েছে? হেতে ওয়াজ করছে নবী সাহেবের বড় ওয়াইফ মা খাদিজা নাকি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, এটি বুঝি ওয়াজ। এই হুজুর গারা ইসলাম শেষ করিয়ে এলেছে। বাচ্চু বেণীটা ফিকা ফেলে টান দিতে আজকাল হাতে কমেন্টস করতে করতে আছে আমার ওয়াজরে। আরো কত শুনবি? কিতাবের নাম, কিতাবের নাম, কিতাবের নাম। এরকম সিটিং বাচ্চু এবং ফজ্জানাড়া আমাদের ফাঁস হই নাই রে। ও ফজ্জানাড়া এবং বাচ্চু নাডার সমীপে আমি আরো দেখতেছি আম্মার এন্তেকালের 2 বছর পর মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, এই জন্য আম্মা নামাজ পায় নাই, নামাজ পড়তে পারে নাই। দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে, যদিও আম্মা ওয়ার্ল্ড ক্লাস ব্যবসায়ী ছিলেন, কিন্তু আম্মার এন্তেকালের 4 বছর পর রোজা এবং যাকাত ফরজ হয়েছে, এই জন্য আম্মা ইসলামের ওই দুইটা পিলারও পালন করতে পারেন নাই। আম্মার বাড়ি জান্নাতুল মুআল্লা, জামাইয়ের বাড়ি, বাপের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, জন্মসূত্রের বাড়ি জান্নাতুল মুআল্লা। হায় হায়, কিছুদিন আগেও জাফর ভাই কাফেলা নিয়ে যায়, সোনার মদিনা যায়, সালাম লইয়া যায়। এখনো আম্মা জান্নাতুল মুআল্লা শুইয়া রয়েছে। এই অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, এই জন্য আম্মার এন্তেকালের 10 বছর পর এই জন্য আম্মা হজ করতে পারে নাই, কিন্তু ইমানের কারণে আল্লাহ জাল্লা শানু তার জান্নাতের মেহমান বানাইছি। তাহলে বেশি দাম আমলের না ইমানের? আরো জোরে।